বাবা মা বৃদ্ধ বলে অবহেলা করছেন? দেখুন শনিদেব কি শাস্তি দিলেন। শীতের এক কনকনে ঠান্ডা রাত্রে সুধীর ও তার স্ত্রী বীণা একটি মারাত্মক খারাপ কাজ করে ফেললেন। তাদের বৃদ্ধ বাবা মা অসুস্থ হওয়ার কারণে এখন তাদের কাছে শুধুই বোঝা। তাই কোনো মায়া না দেখিয়ে বৃদ্ধ বাবা মার হাতে কিছু পুরনো জামা কাপড় ধরিয়ে ঘর থেকে বের করে দিলেন। ছয় বছরের ছোট ছেলে Radhe দরজার আড়াল থেকে দাঁড়িয়ে সবকিছু দেখছিল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে অসহায় বাবা মা রাস্তায় দিয়ে হাঁটতে হাঁটতে অবশেষে একটি শনি মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন। তাদের কষ্ট দেখে শনিদেব ভীষণ রেগে গেলেন এবং তার বক্রদৃষ্টি সুধীর ও বীণার ওপরে পড়ল। যদিও শনিদেবের দয়ায় বৃদ্ধ বাবা মা একটি ভালো আশ্রমে খুব যত্নে থাকতে শুরু করলেন এবং সুখে দিন কাটালেন। সুধীর ও বীণা কিন্তু কেউ তাদের খোঁজ রাখলো না। তারা মনে করলো তাদের দুশ্চিন্তা মিটেছে এবং তারা তাদের বিলাসী জীবন নিয়ে মেতে রইল। এরপর অনেক বছর কেটে গেল, সময়ের চাকা ঘুরল। সুধীর ও বীণা এখন নিজেরাই বৃদ্ধ আর দুর্বল। তাদের ছেলে Radhe এখন বড় ব্যবসায়ী। সে তার বাবা মাকে শহর থেকে দূরে একটি জীর্ণ বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার কথা বলল। সুধীর ও বীণা অনেক কান্নাকাটি করলো, মিনতি করলো। তখন Radhe শান্তভাবে বলল, আজ তোমরা যে শিক্ষা পাচ্ছ সেটা আমি তোমাদের কাছ থেকেই পেয়েছি। তোমরা যেদিন আমার দাদু ঠাকুমাকে ঘর থেকে বের করে দিয়েছিলে আমি সেদিন সব দেখেছিলাম। শেষ পর্যন্ত শনিদেবের বাণী সত্য হলো। তুমি যেই কাজ করবে, ভালো হোক বা খারাপ, দেরিতে হলেও তার ফল তোমাকে পেতেই হবে। আপনি যদি আপনার বাবা মাকে ভালোবেসে থাকেন ও তাদের খেয়াল রাখেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্টে জয় শনিদেবের জয় লিখতে একদমই ভুলবেন না।